হ্যালো গাইস, তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে মোমো ফার্স্ট টাইম মোমো বানাবো। তাই স্টার্ট করলাম, সবজিগুলো কেটে নিলাম, তার মাংসগুলো ধুয়ে নিলাম, ধুয়ে মাংসগুলো ইয়ে করে নিলাম। তারপরে জলে বসিয়ে দিয়ে গরম করতে দিলাম। তারপরে একটা ডিম ভেঙে তারপরে করলাম, করে দিয়ে সবজিগুলো যেগুলো দিয়ে সেই ডিমগুলো দিয়ে একবারে আটাটা মেখে নিলাম। মেখে নেওয়ার পর একটা ডোটা করলাম, চাটে চাটে ডোটা করে রুটিগুলো বেলে নিলাম। বেলে নেওয়ার পর একটা ইয়ে দিয়ে ঢাকনা দিয়ে আমি কেটে নিলাম লুচির মতো। কেটে নিয়ে মোমোর শেপগুলো এবার আস্তে আস্তে মোমোর কিমাটাও করে নিয়েছি। কিমাটা করে নিয়ে এবার মোমো আস্তে আস্তে একটা করে একটা পর মোমো করে নিলাম। আমি আজকে দুটো মোমো ইয়ে করেছি, গুড শেপ করেছি। মোমোটা আস্তে সবগুলো একটার পর একটা। তারপরে একটা বাটিতে তেল দিয়ে ইয়েতে বসিয়ে দিলাম মোমোটাকে। তারপরে মোমোটা কিরম হয়েছে দেখে নাও, ভেঙে দেখিয়ে দিলাম অনেক।